বাংলাদেশের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার পর পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগের উদ্ধার করা মাংস ও হাড়ের সঙ্গে তার মেয়ের মোমো তারিন ফেরদৌস ডরিনের ডিএনএ মিলেছে। পশ্চিমবঙ্গ সিআইডির সিনিয়র এক কর্মকর্তা জানিয়েছেন, ডিএনএ রিপোর্ট নিশ্চিত করেছে যে একটি খাল এবং ফ্ল্যাটের পাশ থেকে উদ্ধার করা মাংস এবং হাড়গুলো বাংলাদেশের সাবেক এমপির। ভারতের সেন্ট্রাল ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরির দুটি নমুনায় পাঠানো হয়েছিল, সেই দুটির ডিএনএ মিলে গেছে। জানা গেছে, নভেম্বরের শেষ দিকে ডরিন কলকাতায় এসেছিলেন, তখন তার ডিএনএর নমুনা নেওয়া হয়। তারপর দুটি নমুনায় যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল। ওই খুনের ঘটনার তদন্ত করছে সিআইডি। মে মাসের মাঝামাঝি নাগাদ আনোয়ারুলকে নিউ টাউনে সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে খুন করা হয় বলে প্রাথমিক তদন্তে জানতে পারে সিআইডি। খুনের ঘটনা এবং খুনিদের কয়েকজনকে গ্রেফতারের কথা অবশ্য প্রথম জানিয়েছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ঢাকার পুলিশ তিনজনকে সে দেশে গ্রেফতার করে। তারা খুন করে দেশে ফিরে গিয়েছিল। এপারে সিআইডি গ্রেফতার করেছে সাতজনকে। যদিও মূল অভিযুক্ত আখতারুজ্জামান শাহীন এখনও উধাও। ডিএনএ পরীক্ষার রিপোর্ট মিলে গেলেও আওয়ামী লীগের সাবেক সাংসদ আনোয়ারুলের দেহাংশ মিলেনি। আবাসনের সিসি ক্যামেরায় আনোয়ারুলকে কয়েকজনের সঙ্গে সেখানকার একটি ফ্ল্যাটে প্রবেশ করতে দেখা গিয়েছিল। পরে ফ্ল্যাট থেকে কয়েকজনকে ট্যুরিস্ট ব্যাগ হাতে বের হতে দেখা যায়। দেয়ালে ও মেঝেতে মেলে রক্তের দাগ। তদন্তকারীদের ধারণা, আনোয়ারুলকে হত্যার পর দেহ টুকরো টুকরো করে ব্যাগে ভরে সংলগ্ন খালে ফেলা হয়।